মানুষের সব থেকে দুঃখের সময়, সব থেকে যখন সে ব্যথায় কাতর হয়ে থাকে, তখন যিনি পাশে থাকেন সেই পেশাটি কিন্তু ডক্টর। যখন কোনো পার্ট অকেজো হয়ে যায়, তাকে রিপেয়ার বা রিপ্লেস করার সৌভাগ্য কিন্তু আল্লাহ এই surgeon কে দিয়েছেন। আর যেটি বলছিলেন যে আসলে ৮০-র দশকের পরে থেকে কিন্তু আসলে টোটাল পৃথিবীতে ল্যাপারোস্কোপিক সার্জারিটা আসতে থাকে এবং ৯০-এর দশকে কিন্তু এটি ফ্লারিশ করে। সেই স্বপ্নটাই কিন্তু বাস্তব। যেই স্বপ্ন মানুষকে তাড়া করে নিয়ে বেড়ায়, ঘুমাতে দেয় না, এটাই কিন্তু আসল স্বপ্ন। ল্যাপারোস্কোপিক সার্জারিকে এতদিন আমরা ল্যাপারোস্কোপিক সার্জারি বলতাম, এখন আমরা এটিকে কিন্তু এন্ডো ল্যাপারোস্কোপিক সার্জারি বলি। এইভাবে আমি মনে করি নিজের এক্সপিরিয়েন্সকে, নিজের দক্ষতাকে দিন দিন কিন্তু আসলে এনরিচ করতে হবে, যেটা আমি এখনও এই বয়সেও আমার দক্ষতা বাড়াই।
হ্যালো ভিউয়ার্স, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Incepta Pharmaceuticals Ltd নিবেদিত podcast show the doctors ডায়েরিতে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক জানেন তো আজকে আমাদের সাথে কে আছেন? আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক, ১৯ বছর ধরে আছেন অধ্যাপক ডাক্তার রফিকুস সালেহীন, বিভাগীয় প্রধান, সার্জারি বিভাগ, ইউনাইটেড মেডিকেল কলেজ এবং সেই সাথে চিফ কনসালটেন্ট ইউনাইটেড হসপিটাল এবং সেক্রেটারি জেনারেল সোসাইটি অব সার্জনস অব বাংলাদেশ. Sir, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ডক্টর তানিয়া, আপনাকেও শুভেচ্ছা।
স্যার, প্রথমেই জানবো আপনার surgeon হয়ে ওঠার পিছনে গল্পটা।
ডক্টর তানিয়া, এটি একটি চমৎকার প্রশ্ন। আসলে ছোটবেলা থেকে মানুষ যখন বড় হতে থাকে, তার সামনে কিন্তু টোটাল পৃথিবীটাই খোলা থাকে। আমিও সেরকম ছিলাম। তো প্রথমে মানুষ যেটা দেখে তার পরিবারকে। আমার বাবা একজন ডাক্তার ছিলেন, ডেফিনেটলি আমরা বলতে পারি যে এটি হয়তো আমার উপর একটু ইনফ্লুয়েন্স কাজ করেছে। তারপরে যখন আমরা আস্তে আস্তে বড় হতে থাকি, তখন আমরা দেখতে থাকি দুনিয়াতে অনেক রকমের পেশা আছে, টোটাল দুনিয়াটাই আমার সামনে। তো আমি দেখলাম যে মানুষের সব থেকে কষ্টের সময়, মানুষের সব থেকে দুঃখের সময়, সব থেকে যখন সে ব্যথায় কাতর হয়ে থাকে, তখন যিনি পাশে থাকেন সেই পেশাটি কিন্তু ডক্টর। তো আমার মনে হয় সেটি একটি খুব ভালো কাজ করেছে। আমি মানুষের সেবা যাতে করতে পারি, মানুষের দুঃখের সময়, কষ্টের সময় পাশে আসতে পারি এবং সেইভাবে আমি সমাজে তাদের মানুষের পিছনে একটা অবদান রাখতে পারি। এটি হলো আমার ডাক্তার হবার পিছনে কারণ। আর surgeon হবার পিছনের কারণ হলো ডক্টর তানিয়া, এই ডাক্তারদের ভিতরে মানুষকে আরও একটু নিবিড়ভাবে যিনি সাহায্য করতে পারেন, তার কোনো অকেজো অংশকে, তার অপ্রয়োজনীয় অংশকে, তার কোনো ডিস্টার্ব করে বডিতে এরকম কোনো অংশকে বাদ দিয়ে যিনি মানুষকে আরও সাহায্য করতে পারেন, সেটি কিন্তু surgeon. যখন কোনো পার্ট অকেজো হয়ে যায়, তাকে রিপেয়ার বা রিপ্লেস করার সৌভাগ্য কিন্তু আল্লাহ এই surgeon কে দিয়েছেন। তো আমার মধ্যে মনে হয় এই জিনিসটাই কাজ করেছিল যে আমি নিবিড়ভাবে মানব সেবাতে নিজেকে নিয়োজিত করব এবং সেই হিসাবে সার্জারি পেশাটাই হবে আমার জন্য সবথেকে বেস্ট পেশা। এটি একদিনে আমার উপরে আসে নাই, কিন্তু গ্র্যাজুয়ালি স্টেপ বাই স্টেপ কিন্তু আমি অ্যাডাপ্ট করেছি। প্রথমে ডাক্তারি পেশায় ডাক্তার হব, তারপরে যখন আমি মেডিকেল স্টুডেন্ট হিসাবে ভর্তি হলাম ডাক্তারি পেশায়, তার মধ্যে দেখলাম যে surgeon হলে আরও বেশি উপকার করা যায়, আরও বেশি হেল্প করা যায়, তো আমি একজন surgeon হব এই প্রতিজ্ঞা করে নেই।
খুব সুন্দর বলেছেন স্যার। যখন আমি থার্ড ইয়ারে পড়ি তখন 2007 সাল, তো তখন আপনি আমাদের আপনার ক্লাস যখন আমরা করতাম তো আপনি বলতেন যে কোনো এক সময় আসবে যে ল্যাপারোস্কোপি ছাড়া কোনো অপারেশন হবে না, শুধুমাত্র সিজারিয়ান সেকশন হবে উইদাউট ল্যাপারোস্কোপি, এবং কোনো একদিন সময় আসবে যখন ন্যাচারাল যে অরিফিস দিয়েই সকল অপারেশন হবে, মানে বডিতে কোনো কাটা ছেঁড়াই হবে না। স্যার সেটা ছিল 2007। তো সেই থেকে দেখছি যে আপনি ল্যাপারোস্কোপির প্রতি অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন। স্যার এই যে আপনি একজন ল্যাপারোস্কোপিক surgeon হয়েছেন, তার পেছনে আসলে আপনার কোনো মেন্টর ছিল কিনা, কিংবা কেন এই বিষয়ে আপনার এত আগ্রহ, আপনি যদি স্যার আমাদের আজকে দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
ধন্যবাদ ডক্টর তানিয়া। আমার surgeon হিসাবে গড়ে ওঠার পিছনে যদি কোনো মেন্টর থাকেন তাহলে আমি বলবো professor doctor F Karim sir, professor Anis Uddin sir. আর ল্যাপারোস্কোপিক surgeon আমি যখন ট্রেনিং পিরিয়ডে শিখি, professor N M Atai Rabbi sir, professor M A Majid sir, professor Khademul Islam sir এবং আরও অনেকে, আসলে নাম বললে অনেক নাম বলা যাবে। তো এদেরকে দেখে কিন্তু আমি আসলে সার্জারি এবং ল্যাপারোস্কোপিক সার্জারির এনারাই আমার মেন্টর। আর যেটি বলছিলেন যে আসলে ৮০-র দশকের পরের থেকে কিন্তু আসলে টোটাল পৃথিবীতে ল্যাপারোস্কোপিক সার্জারিটা আসতে থাকে এবং ৯০-এর দশকে কিন্তু এটি ফ্লারিশ করে এবং বাংলাদেশেও কিন্তু ঠিকই এর ৩-৪ বছর পরে পরে এটি চলে আসে। দেখেন, যখন আমরা ওপেন করে করি মানুষকে অনেক বড় কাটতে হয়। ল্যাপারোস্কোপিকে আর একটা নাম কিন্তু কি হল, যখন ছোট ছোট ছিদ্র করে আমরা করি তখন কিন্তু ওই যে কাটা সংক্রান্ত যে সাফারিংসটা ওইটাও কিন্তু থাকে না। মানুষ খুব তাড়াতাড়ি করে রিকাভারি করে, তাড়াতাড়ি করে কাজে যেতে পারে, মানুষের ব্যথাও অত্যন্ত কম হয় এবং যেটা সবচেয়ে প্রয়োজনীয় সেটি হলো যে কসমেটিক আউটকাম, অত্যন্ত মিনিমাম ক্ষত, যেটা ১-২ মাস পরে দাগ না থাকলেই নাই এরকমই বলা যায়। সো সেই হিসাবে আমি ল্যাপারোস্কোপিটাকে অ্যাডাপ্ট করেছিলাম। আর যেটি আপনি বলছিলেন যে ন্যাচারাল অরিফিস সার্জারি, এটি ওয়ার্ল্ডে কিন্তু ন্যাচারাল অরিফিস সার্জারি প্র্যাকটিস ওই ৯০-এর দশক থেকে হচ্ছে, কিন্তু হয় কি যে এটা ভিতরে একটু কন্টামিনেশন হয়, যার জন্য মানুষ এটাকে কিন্তু অত বেশি পপুলারাইজড করতে পারে নাই এখন পর্যন্ত, বাট ফিউচারে করতে পারবে না এইটাকে কিন্তু আমরা অ্যাসিওর করতে পারি না। কিন্তু ল্যাপারোস্কোপির ভার্সান মানুষ নিয়ে আসছে, বলছে যে ওকে ল্যাপারোস্কোপিতে ছিদ্র হচ্ছে, তার থেকে আমরা আরেকটু ছোট ছিদ্র করে করি, যেটাকে বলছে 3 মিলিমিটার পোর্ট করে, যেটাকে বলছে মিনি ল্যাপারোস্কোপি। এরপরেও মানুষ থেমে নাই, বলছে আরও ছোট পোর্ট করে আমরা করি, সেটিকে মানুষ বলছে কিন্তু মাইক্রো ল্যাপারোস্কোপি। আপনি জানেন যে ওয়ার্ল্ডে কিন্তু রোবোটিক সার্জারি ইভলভ হচ্ছে, একদম রিভলিউশনাইজড করে চলে আসতেছে।
তো আমরা এই মুহূর্তে বলবো পিছিয়ে এসে নাই, এই মুহূর্তে বলবো পিছিয়ে আছি, কিন্তু কিছুদিন পরেই দেখবেন যে এটিও কিন্তু আমাদের দেশে চলে আসছে, কারণ সরকারি বেসরকারিভাবে এটি নিয়ে অনেক কাজ হচ্ছে এবং হয়তো 2-4 মাসের মধ্যে দেশে এটি চালু হবে বলে আমরা আশা রাখতে পারি।
স্যার, এই পর্যায়ে জানতে চাইবো যে আপনি তো স্যার আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন সেই ছোটকাল থেকে, মানে বলবো যে থার্ড ইয়ার থেকে ল্যাপারোস্কোপিক সার্জারি নিয়ে স্বপ্ন দেখিয়েছেন। তো এই পর্যায়ে আপনার কাছে জানতে চাইবো যে বহির্বিশ্ব, বর্তমান বিশ্ব, আধুনিক বিশ্ব এবং বর্তমান বাংলাদেশ সার্জারির প্রেক্ষাপট যদি আমরা তুলনা করি, আমরা কোথায় আছি?
দেখেন তানিয়া, এখন কোনো কিছুই কিন্তু আসলে গোপন থাকে না। প্রযুক্তির বদৌলতে আমরা কিন্তু ওয়ার্ল্ডে কোথায় কি হচ্ছে বা এই মুহূর্তে কোথায় কোনটা চলমান বর্তমান আমরা কিন্তু সব কিছুই জানতে পারি। একটা সময় আমাদের ছিল হেলথ সেক্টরটা গভর্নমেন্টের হাতে, গভর্নমেন্ট এটাকে আসলে অত বেশি তখন এক্সপ্লোর করতো না বা অত বেশি এটার পিছনে ইনভেস্ট করতো না। কিন্তু এখন হেলথ সেক্টরে গভর্নমেন্ট প্রচণ্ডভাবে নজর দিয়েছেন, প্রচণ্ডভাবে ইনভেস্ট করেন। এর থেকেও বড় কথা, প্রাইভেট সেক্টর কিন্তু ট্রিমেন্ডাসভাবে এগিয়ে এসেছেন। প্রাইভেট সেক্টর এগিয়ে আসার পরে ওয়ার্ল্ডের প্রযুক্তিগুলো আমরা কিন্তু যেই অ্যাভেলেবেল প্রযুক্তি আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে সেটিকে এনে দেশে নিয়ে আসতে পারি। এই হিসাবে আমরা বলতে পারি যে ল্যাপারোস্কোপিক সার্জারিতে ওয়ার্ল্ডে যেইভাবে ল্যাপারোস্কোপিক সার্জারি যেইভাবে হয় ঠিক তেমনিভাবেই কিন্তু আমাদের দেশে হচ্ছে। আমি যেটি আগেও বলেছিলাম সেটিও এখনই আপনাকে বলি, এই মুহূর্তে আমরা রোবোটিক সার্জারিতে একটু পিছিয়ে আছি, বাট এটা ফর the time being. আমাদের অনেক surgeon ই কিন্তু রোবোটিক সার্জারিতে ট্রেনিং নিয়ে এসেছেন, অনেক কোম্পানির সাথে কিন্তু আমাদের অনেক হসপিটালের কথা হয়েছে। সুতরাং এটা জাস্ট টাইম বিইং, যেটা চলে আসা শুধু সময়ের ব্যাপার মাত্র।
খুব সুন্দর। স্যার, ভবিষ্যৎ নিয়ে বাংলাদেশের সার্জারি প্রেক্ষাপট নিয়ে কি ধরনের স্বপ্ন দেখেন?
আসলে তা নিয়ে আমি নিজে স্বপ্ন দেখতে ভালোবাসি। আমি মনে করি স্বপ্ন যেটা দেখে মানুষ দিনের বেলাতে দেখে, সেই স্বপ্নটাই কিন্তু বাস্তব। যেই স্বপ্ন মানুষকে তাড়া করে নিয়ে বেড়ায়, ঘুমাতে দেয় না, এটাই কিন্তু আসল স্বপ্ন। দেখেন, আমি কিন্তু রিটায়ার্ড করেছি সরকারি চাকরি থেকে, কিন্তু তারপরেও আমি একটি মেডিকেল কলেজ যেখানে টিচিং আছে, লার্নিং আছে, অল ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, ওই জায়গায় আমি এনগেজ হয়েছি। আমি কিন্তু অবসর টাইম কাটাতে পারতাম, কিন্তু আমি দেখছি ডাক্তারি পেশাটা, সার্জারি পেশাটা লাইফ লংয়ের পেশা, কন্টিনিউয়াস টিচিং অ্যান্ড লার্নিং এবং রিলার্নিং করে করে আসলে ওয়ার্ল্ডের সাথে অ্যাডাপ্ট করে নেওয়া। এবং আমি দেখি এইটার মধ্যেই সব থেকে বেশি স্যাটিসফ্যাকশান, যে আমি জীবনের যদি শেষ মুহূর্ত পর্যন্ত মানুষের করার জন্য, মানুষের উপকারের জন্য, মানুষের জীবনেরকে বাঁচানোর জন্য, মানুষের জীবনটাকে লেংদি করার জন্য যদি কিছু করে দিতে পারি, সেটিই কিন্তু আমার এই পারের জন্য করা হবে, ওই পারের জন্য করা হবে। এর জন্য আমরা দেখেন টাইম টু টাইম বাইরে যাই, নিজেরা ট্রেনিং দিই, আমাদের যারা ট্রেনি, আমাদের যারা স্টুডেন্ট, তাদেরকে আমরা পড়তে যেতে বলি, তাদেরকে আমরা ট্রেনিং নিতে বলি। এইভাবেই কিন্তু আমরা ডেভেলপমেন্টটাকে আপডেটেড এবং কন্টিনিউয়াসভাবে বর্তমান রেখেছি।
স্যার, তাহলে জানতে চাইবো, এই যে আমরা ল্যাপারোস্কোপি নিয়ে কথা বলছি, তো ল্যাপারোস্কোপির মাধ্যমে আপনারা কি কি ধরনের অপারেশন করেন?
ডক্টর তানিয়া, প্রথমেই আমি একটু কারেক্ট করে বলে নিই যে এই ল্যাপারোস্কোপিক সার্জারিকে এতদিন আমরা ল্যাপারোস্কোপিক সার্জারি বলতাম, এখন আমরা এটিকে কিন্তু এন্ডো ল্যাপারোস্কোপিক সার্জারি বলি। কারণটা আমি সুন্দর করে বলে দিই ব্যাখ্যা করে। কারণ পেটের মধ্যে যখন অপারেশনগুলো করা হয় তখন তাকে আমরা ল্যাপারোস্কোপি বলি, বুকের ভিতরে যখন করা হয় তখন আপনার থোরাকোস্কোপি বলি, মাথায় যখন করা হয় ক্রানিওস্কোপি বলি। এইভাবে শরীরের সমস্ত জায়গায় কিন্তু অপারেশনগুলা এন্ডোস্কোপের মাধ্যমে করা যায়। তো আমরা সেই জন্য বলি যে এটাকে এন্ডো ল্যাপারোস্কোপিক সার্জারি। তো আমরা তাহলে ল্যাপারোস্কোপিক সার্জারিতে চলে আসি। পেটের মধ্যে যে যে অর্গান আছে সব অর্গানের অপারেশন কিন্তু আসলে ল্যাপারোস্কোপিক সার্জারিতে করা যায়, যদি ওই surgeon এর এক্সপার্টাইজ এবং এক্সপেরিয়েন্স থাকে ওই অপারেশনগুলো করার উপরে। তো আমরা বলেছিলাম যে একটি অপারেশন আসলে এখনও করা যায় না, হয়তো ওয়ার্ল্ডের কোনো সময়ই আসলে করা যাবে না, সেটি হলো caesarean section, because you have to take the baby out as a intact. So intact baby আনতে হলে ওইখানে তো আসলে কাটা থাকতেই হবে। এই একটি প্রসিজিওর ছাড়া বাকি পেটের ভিতরে যে কোনো অপারেশান ল্যাপারোস্কোপি করে আসলে সুন্দর করে করা সম্ভব।
সুন্দর বলেছেন স্যার। এবার জানতে চাইবো যে এই ল্যাপারোস্কোপির মাধ্যমে আপনারা কি কি ধরনের অপারেশন প্র্যাকটিস করছেন?
আমরা পেটের ভিতরে আসলে যারা জেনারেল সার্জারি বা ল্যাপারোস্কোপিক সার্জারিতে আসি, এই সাইডে গাইনোকোলজিস্ট যারা আছে তারা গাইনোকোলজিক্যাল পার্টকে করে। আমরা জেনারেল surgeon হিসাবে সবথেকে কমন যেটা করে থাকে সেটি হলো গলব্লাডার অপারেশান, পিত্তনালীর পাথরের অপারেশান, অ্যাপেন্ডিক্সের অপারেশান, হার্নিয়ার অপারেশান, খাদ্যনালী পাকস্থলী স্টমাকের অপারেশান, কোলনের operation, intestinal operation, spleen, liver, পেটের ভিতরে যেসব অর্গানগুলো আছে সব অর্গানের অপারেশানগুলো কিন্তু আমরা আসলে করে থাকি। আমাদের গাইনোকোলজিক্যাল বন্ধু যারা আছেন ওনারা ইউট্রাস, ওভারি এই রিলেটেড জায়গাগুলোর অপারেশান করে থাকেন সাধারণত।
স্যারের কাছে এবার জানতে চাইবো, গল ব্লাডারের স্টোন কিংবা পিত্তথলির পাথর যাই বলি না কেন স্যার, এটা কি আসলে কেমন পাথর, কি পাথর?
দেখেন ডক্টর তানিয়া, আসলে পাথর হলো ক্যালসিয়াম সল্ট। আমাদের শরীরে ক্যালসিয়াম আছে এবং সব সল্টগুলার বাকি কম্বিনেশনগুলো আছে অক্সালেট ফসফেট আকারে। তো আমরা মাঝে মধ্যে আমাদের মনে হয় যে পাথর থাকাটাই তো স্বাভাবিক, না থাকাটা অস্বাভাবিক। কিন্তু দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এমন কনসেন্ট্রেশনে শরীরে দিয়েছেন যে ক্যালসিয়াম ওইভাবে সল্ট করে কখনো পাথর তৈরি করে না, যদি না কোনো অ্যাবনর্মাল সিচুয়েশান তৈরি হয়। যাদের কোলেস্টেরল বেশি, যাদের বাইল সল্ট বা বাইল অ্যাসিডের পরিমাণটা ডিজলভ করে রাখার পরিমাণটা কমে যায়, তাদের এই পাথর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যাদের পিত্তথলিতে ইনফেকশন হয়, যাদের শরীরে কোলেস্টেরল বেশি, মেয়েদের দেখেন পাথর একটু বেশি হয়, কারণ মেয়েদের ইস্ট্রোজেনের জন্য ওই কোলেস্টেরলটা বেশি থাকে, বাইল অ্যাসিডটা কম থাকে, স্টোন ফরমেশনটা বেশি হয়। স্পেশালি যারা একটু ফেয়ার মেয়ে হয়, একটু ফ্যাটি মেয়ে হয়, তাদের দেখা যায় গলস্টোন হওয়ার প্রবণতাটা বেশি থাকে।
স্যার, তাহলে এই পর্যায়ে জানতে চাইবো যে আমরা অলরেডি জেনে গেলাম যে ফিমেলদের বেশি হওয়ার চান্স রয়েছে, তারপর এটা এক ধরনের সল্ট, শরীরে যদি আমাদের নর্মাল যে প্রক্রিয়া সেটা যদি ব্যাহত হয় কোনো কারণে তাহলেও হওয়ার চান্স রয়েছে। তো স্যারের কাছে এবার জানতে চাইবো যারা গল ব্লাডার স্টোন নিয়ে আপনাদের কাছে আসে তারা কি ধরনের লক্ষণ কিংবা উপসর্গ নিয়ে আসে?
লক্ষণ হলো, আমরা জানি পিত্তথলিটার অবস্থান কিন্তু আমাদের শরীরের পেটের ডান দিকের উপরের অংশে। সুতরাং গলব্লাডারের যদি কোনো সমস্যা হয়, সেটি ব্যথা আকারে হোক, একটু ডিসকমফোর্ট আকারে হোক, পেটের উপরের অংশে ডান দিকে ব্যথাটা নিয়ে আসে। কিন্তু ব্যথাটা যদি তীব্রতা বেশি হয়, ওই ডান দিক থেকে মাঝখানে এবং বাম দিকেও আসতে পারে। অনেকে এসে বলে যে একটু পিঠের দিকে ব্যথাটা গেছে, এটাও কিন্তু নর্মাল আমরা বলি। খুব তীব্র ব্যথা হলে সেই ব্যথাটি ডান দিকের ঘাড়েও কিন্তু হতে পারে। আর যখন খুব বেশি ব্যথা হয়, যখন ইনফেকশান বেশি আকারে হয়, যখন ওটি বেশি ফুলে যায়, তখন কিন্তু পুরা পেট জুড়ে ব্যথা এবং এর সাথে জ্বর বমি নিয়েও আমাদের কাছে আসতে পারে।
তাহলে আমরা বুঝতে পারছি যে ইমার্জেন্সি কন্ডিশন নিয়েও আপনাদের কাছে এই রোগীরা আসে। স্যার, কখনো কি এমন হয় যে গল ব্লাডারে পাথর রয়েছে কিন্তু কোনো উপসর্গ দেখা দিচ্ছে না?
এটা নিয়ে অত্যন্ত চমৎকার প্রশ্ন। এটি আমরা এফসিপিএস এর স্টুডেন্টদেরকেও জিজ্ঞেস করে থাকি, কারণ পাথর ভিতরে আছে, উপসর্গ নাই। উনি হয়তো গাইনোকোলজিস্ট বা অন্য কোনো কারণে কনসাল্ট করেছিলেন ডক্টর, অ্যাবডোমেনের আল্ট্রাসাউন্ড করার সময় ধরা পড়েছে ওনার পাথর আছে। এটি তখন উনি এসে বলেন আমাদেরকে যে আমার এটা কি করা উচিত। তা আমরা ওনাকে বলি যে এইটার আসলে ডিরেক্ট প্রশ্ন আনসার হয় না, আমরা কতগুলা জিনিস বিবেচনা করি। তার মধ্যে প্রথম দেখি বয়স। এটি যদি একটি 18 বছরের মানুষের হয়, তখন আমরা বলি যে রিমুভ করে নেওয়া ভালো, কারণ you have a long way to go. যদি এটি একটা 80 বছরের মানুষের হয় সাইলেন্ট, আমরা বলি ওটি যদি ডিস্টার্ব পাথর আপনাকে না দেয়, আমরাও পাথরকে ডিস্টার্ব দিব না। পাথর যদি অনেকগুলা হয় ছোট ছোট, সে পাথরগুলা কিন্তু পিত্ত নালিতে যেয়ে জন্ডিস করে, প্যানক্রিয়েটাইটিস করে, কোলাঞ্জাইটিস করে। সুতরাং তাদের অনেক পাথরওয়ালাদেরকেও আমরা বলি ফেলে নেন। পাথর যদি একটু বেশি বড় হয়, সেটিও কিন্তু গলব্লাডারের মুখে আটকা পড়ে যেতে থাকে, তাদেরকেও আমরা বলি যে করে নেবেন। অনেকের কোমরবিড মানে হার্টের অসুখ, ডায়াবেটিস, প্রেশার থাকলে তাদেরকেও আমরা করে নিতে বলি। কিন্তু যাদের এগুলির কোনো কিছুই না থাকে তাদেরকে আমরা বলি ওয়াচফুল ওয়েটিংয়ে থাকেন, যদি পাথর সমস্যা আপনাকে দেয় তখন আমরা ওটিকে সমস্যা দিব, আমরা ওটিকে বের করে নিব।
খুব সুন্দর স্যার। এবার জানতে চাইব, অলরেডি আপনি বলেছেন স্যার যে এই গল ব্লাডারের স্টোন লিভার কিংবা প্যানক্রিয়াসের উপর কোনো প্রভাব ফেলতে পারে কিনা?
অবশ্যই, কারণ গলব্লাডারের স্টোন আমরা বলেছি যদি গলব্লাডারের ভিতরে থাকে অনেক রকমের জটিলতা আনতে পারে। তার মধ্যে আমরা বলেছিলাম যে এটি যখন স্লিপ করে কমন বাইল ডাক্টে চলে যায়, তখন ওখানে কিন্তু অবস্ট্রাকটিভ জন্ডিস, কোলেনজাইটিস করে, সেই জন্ডিসের জন্য কিন্তু লিভারের একটা ক্ষতি করতে পারে।
আরেকটি বলেছিলাম ওই পাথরটি স্লিপ করে যাওয়ার সময় অগ্নাশয়ের প্যানক্রিয়েটাইটিস করে। প্যানক্রিয়েটাইটিস আমার পেটের ভিতরে যতগুলো অসুখ হয় তার ভিতরে সবথেকে মারাত্মক একটা অসুখ, এমনকি জীবনেরও ঝুঁকি আনতে পারে সেই প্যানক্রিয়েটাইটিস যদি খুব তীব্র আকারের হয়। সুতরাং এই জন্য আমরা বলি সবসময় পাথর থাকলে সতর্ক হবেন, সুযোগ থাকলে সমাধান নিয়ে নেবেন।
খুব সুন্দর স্যার। এবার জানতে চাইবো যে গল ব্লাডারের স্টোন ধরার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য পরীক্ষা কি রয়েছে?
দেখেন ডক্টর তানিয়া, আমরা সবসময় বলি প্রথমে তো ইতিহাস, তারপরে রোগীকে পরীক্ষা করা। কিন্তু আপনি যেমনটি জানতে চেয়েছিলেন নির্ভরযোগ্য পরীক্ষা, এখনকার যুগে আলট্রাসোনোগ্রাফি কিন্তু সবথেকে নির্ভরযোগ্য এবং প্রাথমিক পরীক্ষা। আলট্রাসোনোগ্রাফির সুবিধা হলো কি ডক্টর তানিয়া, এটির কিন্তু কোনো সাইড ইফেক্ট নাই, এটি কোনো ক্ষতিকারক ইফেক্ট বডিতে নাই এবং পেশেন্ট কমপ্লায়েন্স আমরা বলি খুব বেশি। এবং গলব্লাডারটির অবস্থান পেটের একটু সামনের ভাগে হওয়াতে অনেকে বলতে চায় যে আলট্রাসোনোগ্রাফিতে নাকি এটি গলব্লাডার পাথর ধরার জন্য, তার পরীক্ষার জন্য এটি একটা স্টেথোস্কোপ হিসাবে কাজ করে। সুতরাং আলট্রাসোনোগ্রাফি প্রাথমিক পরীক্ষা, আলট্রাসোনোগ্রাফি একটি সুন্দর পরীক্ষা গলব্লাডার পাথর নির্ণয় করার জন্য।
স্যার, এই পর্যায়ে জানতে চাইবো যে পাথরের সাইজ ছোট কিংবা বড়, এর উপর কি রোগীর উপর কোনো ঝুঁকির কোনো ব্যতিক্রম হতে পারে কিনা, ছোট পাথর অথবা বড় পাথর?
তানিয়া, এটি কিন্তু রোগীরাও আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে ডাক্তার সাহেব আমার তো পাথর অনেক ছোট ছোট, তাহলে আমি অপেক্ষা করতে পারি কিনা। আসলে আমি আগেও যেমনটি বলছিলাম যে ছোট পাথরগুলা কিন্তু আসলে ক্ষতিকারক বেশি আমাদের দিক থেকে, ডাক্তারি পেশা থেকে, কারণ এটি যখন স্লিপ করে নালিতে চলে যায়, পিত্ত নালিতে চলে যায়, কমন বাইল ডাক্টে চলে যায়, তখন আমরা বলেছিলাম জন্ডিস করে, কোলাঞ্জাইটিস করে, প্যানক্রিয়াটাইটিস করে। সুতরাং ছোট পাথরের কিন্তু এই ক্ষতিকর ইফেক্ট। বড় পাথর যেটি, ওটি যদি গলব্লাডারের মুখের কাছে আটকা পড়ে যায় তখন আমরা বলি অ্যাকিউট কলিসিস্টাইটিস, যেমনটি বলছিলাম যে জ্বর সাথে তীব্র ব্যথা, এটি হওয়ার পরে গলব্লাডার কিন্তু পচন ধরতে পারে, আমরা সেটিকে গ্যাংগ্রিন বলি। পচন ধরার পরে ওটি ফুটা হয়ে যে পেটের মধ্যে ময়লা পানি ছড়িয়ে যেতে পারে, আমরা পেরিটোনাইটিস বলি। এবং দীর্ঘদিন পাথর থাকলে কিন্তু ক্যান্সার হবারও একটি সম্ভাবনা থাকে। সুতরাং সব দিক বিবেচনা করে সমাধানটাই কিন্তু আসল পদক্ষেপ।
স্যার, আমরা প্রায় সময় সোশ্যাল মিডিয়াতে দেখি যে অপারেশন ছাড়াই ওষুধের মাধ্যমে গল ব্লাডারের পাথর গলানো যায়, এটা কি স্যার কতটুকু সত্য?
দেখেন তানিয়া, এখানে আমি দুইটা কথা বলি। একটা হোমিওপ্যাথিক ডাক্তাররা দাবি করেন, কিন্তু হোমিওপ্যাথিক ডাক্তার দেখেন ওনাদের কি ওষুধ দিচ্ছেন, অ্যালোপ্যাথিকের মধ্যে কিন্তু ওরা এক্সপোজও না যে এতটা এত মিলিগ্রামের এই ওষুধ দিলাম, ওনারা পুরিয়া করে দেন, ওনারাই জানেন কি দিলেন, এবং এটা কখনোই ইফেক্টিভ না আসলে। দ্বিতীয়ত ওরাল রিজলিউশন থেরাপি, এটা আমাদের বইয়েও আছে, আরসোডিঅক্সিকলিক অ্যাসিড, কেন আরসোডিঅক্সিকলিক অ্যাসিড, কিন্তু এগুলাও খুব বেশি ইফেক্টিভ না। এগুলা বলা হয় যে পাথরের একটি মাত্র কম্পোনেন্ট থাকতে হবে, পাথর একটা দুইটা থাকতে হবে, পাথর খুব ছোট থাকতে হবে, কিন্তু এটা কখনোই আসলে এটা দিয়ে সমাধান হয় না, এটা একটা কনসোলেশন। আর সমাধানই যদি হতো, ওয়ার্ল্ডে কিন্তু সার্জারির জগতে সবথেকে বেশি কমন অপারেশন গলব্লাডার। তাহলে দেখেন কতটা ম্যান পাওয়ার ইনভেস্টমেন্ট, কতটা এক্সপেন্ডিচার হচ্ছে। তাহলে তো ওই লোককে আমরা নোবেল প্রাইজ কয়েকবারই দিয়ে দিতে পারতাম, এত সহজে যদি সমাধান দিতে পারতো। তো এটি আসলে ইফেক্টিভ না, এক কথায় বলা যাবে।
স্যারের কাছে এবার জানতে চাইবো যে ল্যাপারোস্কোপিক সার্জারি আসলে কতটুকু সেফ?
ল্যাপারোস্কোপিক সার্জারি কতটুকু সেফ, এটি প্রথম কথায় যদি বলা হয় তাহলে স্কিল্ড হ্যান্ডে টোটালি সেফ, যদি তার স্কিলনেস থাকে, এক্সপার্টাইজ থাকে। আর এর ব্যাখ্যাটা দেখেন, যখন আমরা ওপেন করে অপারেশন করি তখন কিন্তু যিনি অপারেশন করেন উনি দেখেন, সামনে ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট যে থাকে একটু দেখতে পারে, বাকি কেউ দেখতে পারে না। ল্যাপারোস্কোপিতে যখন আমরা এটা মনিটরে নিয়ে আসি, you can use 1, 2 or 3 or 4 or more monitor. মনিটরে যখন থাকে তখন everybody can have a view, প্রত্যেকে কিন্তু দেখতেছে এবং প্রত্যেকে কিন্তু সাজেশান দিতে পারে। শুধু দেখা না, ওইটা ম্যাগনিফাইড আকারে, স্পষ্ট আকারে মনিটরে নিয়ে সকলে মিলে দেখে কিন্তু ল্যাপারোস্কোপি অপারেশন করা হয়। আপনি জানেন অপারেশনের মধ্যে অ্যানেস্থেশিওলজিস্টটা কিন্তু আমাদের একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট অংশ। এই অ্যানেস্থেটিস্টরা কিন্তু সবার সঙ্গে অপারেশন করে, ওনারা কিন্তু একটা এক্সপেরিয়েন্স গেইন করে, হাতের এক্সপেরিয়েন্স না, বাট নলেজের এক্সপেরিয়েন্স। ওনারা কিন্তু অপারেশনের সময় ডিফিকাল্টিজ হলে ওই নলেজটাকেও কিন্তু শেয়ার করতে পারেন। ওনারা বলেন, সালেন ভাই আসলে এইখানটা এইভাবে গেলে, অনেককে আমি দেখেছি এইভাবে যান, তাহলে মনে হয় বেটার হয়। সো সবার মিলিত সাজেশান, অত্যন্ত ক্লিয়ার ভিশন এবং সবাই মিলিতভাবে অপারেশনটা করলে ডেফিনেটলি সেইটা পেশেন্টের জন্য আরও বেশি এবং বেশি সেফ।
স্যার, আমরা তো এবার ল্যাপারোস্কোপির মাধ্যমে গল ব্লাডার তো কেটে ফেললাম, এখন রোগীর পরবর্তী খাদ্যাভ্যাসে কোনো পরিবর্তন আসতে হবে কিনা?
তো ডক্টর তানিয়া, এটা কিন্তু ম্যাক্সিমাম অলমোস্ট সব পেশেন্টরাই বলে থাকেন যে আমার পরবর্তীতে খাওয়াতে কোনো অসুবিধা হবে কিনা। তা আমরা বলি, দেখেন আমাদের দেশের প্রেক্ষাপটে ফুডকে আমরা কোনো মডিফাই করি না তার অ্যাডভাইসকে। কারণ কি, গলব্লাডারের ওই পিত্তটার কাজ কিন্তু এক্সট্রা ফ্যাটকে ডাইজেস্ট করা। তা আমাদের যে খাদ্যাভ্যাস আছে এখানে কিন্তু এক্সট্রা ফ্যাট খাওয়ার কোনো অভ্যাস আমাদের নাই, বরং প্রক্সিমেট প্রিন্সিপাল অফ ফুড যেটা বলে যে 35% কার্বোহাইড্রেট, এত পার্সেন্ট ফ্যাট, এত পার্সেন্ট প্রোটিন, আমরা সেটুকুও ফলো করি না। আমরা অনেকগুলা কার্বোহাইড্রেটের সাথে একটু প্রোটিন এবং খুব সামান্যতম ফ্যাট খাই। সুতরাং আমাদের দেশের লোকের জন্য আমরা অ্যাডভাইস করি কোনো ডায়েটারি মডিফিকেশান না, you take your usual food, কারণ তোমার কোনো এক্সট্রা ফুড নাই।
তো একটা কথা বলে দিই যে যখন কোনো কোরবানির সময় বিশেষ করে অথবা কোনো বিয়েতে যে দাওয়াত খায় তখন একটু চর্বি খাওয়াটা খেয়াল করতে হয়। তারপরেও যদি উনি পছন্দের বশত, শখের বশত, রুচির বশত যদি বেশি খেয়েও ফেলেন, এটা কোনো ক্ষতিকর ইফেক্ট নাই। ওনার হয়তো দু তিনবার একটু টয়লেট বেশি হবে, সামান্য একটু অস্বস্তি, বাট এর বাইরে আর কোনো সাইড ইফেক্ট না, বডিতে কোনো রিয়াকশান না।
স্যার, এই পর্যায়ে জানতে চাইব, বাংলাদেশে যারা আমরা ল্যাপারোস্কোপি শিখতে চাই, যারা ল্যাপারোস্কোপিক surgeon হতে চান, তাদের উদ্দেশ্যে নিশ্চয়ই আপনার কোনো পরামর্শ কিংবা উপদেশ থাকবে।
তো অনেক ধন্যবাদ তানিয়া এই প্রশ্ন করার জন্য। তো বাংলাদেশে যারা ল্যাপারোস্কোপিক সার্জারি শিখতে চায় তাদের জন্য, যেহেতু আপনি বলেছিলেন আমি সেক্রেটারি জেনারেল সোসাইটি অব সার্জনস, আমি আমাদের ল্যাপারোস্কোপিক সোসাইটিরও জয়েন্ট কনভেনার। তো আমাদের কিন্তু এই ল্যাপারোস্কোপিক সোসাইটির থেকে একটা ট্রেনিং প্রোগ্রাম আছে, আমরা ওদেরকে একটা ক্লাসিফাইড ট্রেনিং দিয়ে থাকি। এর থেকেও বড় কথা হলো যে এক সপ্তাহ, দু সপ্তাহ বা এক মাসের ট্রেনিং কিন্তু গুড এনাফ না। টিচিং অ্যান্ড লার্নিং আমি আগেও বলেছিলাম কন্টিনিউয়াস প্রসেস। তো আমাদের যারা জুনিয়র আপকামিং surgeon আছে, আমি বলবো যে কন্টিনিউয়াসলি আপনারা ট্রেনিং এবং লার্নিং শিখতে চান। আজকে যে অপারেশনটা আপনি করে থাকেন সেটি আবার বাসায় যেয়ে, ঘরে যেয়ে অথবা যাওয়ার সময় গাড়িতে বসে ইউটিউবে অনেকগুলা ভিডিও দেখে নেবেন, দুনিয়াতে কে কোথায় কিভাবে করছে। এর মধ্যে থেকে আপনার অ্যাডাপ্টেশনকে আবার আপনি রিঅ্যাডাপ্ট করে নেবেন, রিফাইনমেন্টকে আবার রি-রিফাইনমেন্ট করে নেবেন for the benefit of the patient and to avoid the complication related with the laparoscopic surgery. এইভাবে আমি মনে করি নিজের এক্সপিরিয়েন্সকে, নিজের দক্ষতাকে দিন দিন কিন্তু আসলে এনরিচ করতে হবে, যেটা আমি এখনও এই বয়সেও আমার দক্ষতা বাড়াই।
স্যার অনেক সুন্দর বলেছেন, অনেক ধন্যবাদ। একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে গল ব্লাডার স্টোনে যারা ভুগছেন কিংবা ভুগছিলেন তাদের উদ্দেশ্যে নিশ্চয়ই আপনার স্যার কোনো টেক হোম মেসেজ থাকবে।
তো ধন্যবাদ ডক্টর তানিয়া। আমি আমার দেশবাসীর বা দর্শক শ্রোতাদেরকে বলতে চাই, দেখেন আসলে বাইরে যাবার কোনো দরকার নাই। আমাদের দেশে চিকিৎসা ব্যবস্থা এখন অত্যন্ত বিশ্বমানের, আমরা কোনো অংশে কোনো দিক থেকে কিন্তু পিছিয়ে নাই। বাইরে আমি ইংল্যান্ডে যখন ছিলাম, আমি যেই সার্জনের সাথে অপারেশন করতাম উনি সপ্তাহে 3টা গলব্লাডার অপারেশন করতেন। আর এখন আমাদের অনেক surgeon আছেন ডেইলি 8টা 10টা 12টা গলব্লাডার অপারেশন করে থাকেন। আমাদের সার্জনরা অনেক বেশি এক্সপেরিয়েন্স, অনেক বেশি স্কিল এবং অনেক বেশি এক্সপোজার তাদের। সুতরাং আমরা যারা ল্যাপারোস্কোপিক surgeon হিসাবে দেশে আছি, আমাদের সাথে আপনারা আস্থা রাখবেন এবং আমাদেরকে আপনাদেরকে সেবা করার এই সুযোগটা দিবেন। দেশবাসীর উদ্দেশ্যে আমার এইটুকুই আবেদন, নিবেদন, অনুরোধ, যাই বলেন।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা উপকৃত তো অবশ্যই হয়েছেন, সেই সাথে সচেতনও হবেন।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ দর্শক শ্রোতাকে।